শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি বা নেতাদের সন্ধান পাওয়া যাচ্ছে না। তাদের অনেকে দেশের বাইরে পালিয়ে গেছেন, কেউ কেউ আত্মগোপনে রয়েছেন এবং তাদের কেউ কেউ সেনা হেফাজতে থাকতে পারেন বলে ধারণা রয়েছে। কারা সেনা হেফাজতে রয়েছেন সেটি নিয়ে নাগরিক সমাজের মধ্যে রয়েছে ব্যাপক কৌতূহল। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর তার সরকারের মন্ত্রী, এমপি থেকে শুরু করে অনেকেই আত্মগোপনে চলে যান। মঙ্গলবার সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য থেকে জানা যায়, তাদের কেউ কেউ সেনা হেফাজতে রয়েছেন। তাদের জীবনের যে হুমকি আছে সেটার জন্যই সেনাবাহিনী তাদের আশ্রয় দিয়েছেন। তাদের আশ্রয় দেয়া হয়েছে যাতে কোনো বিচার বহির্ভূত কাজ না হয় বলে জানান জেনারেল ওয়াকারুজ্জামান।